চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে কোটি টাকা পেলেন বাংলাদেশ। গতকাল পাকিস্তানের বিপক্ষে বৃষ্টির কারণেই ম্যাচ বাতিল হয়েছে বাংলাদেশের। টানা দুই ম্যাচে হার ও এক ম্যাচে পয়েন্ট ভাগাভাগি করে দিয়েছে আইসিসি। এতেই কোনো ম্যাচ না জিতলেও এক পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। আইসিসির দেয়া চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি হিসেবে কোনো দল ম্যাচ না জিতলেও পাবেন কোটি টাকা। সেদিক থেকে ইংল্যান্ডের চেয়েও বেশি অর্থ লাভ করবে বাংলাদেশ, কারণ ইংল্যান্ড এখন পর্যন্ত কোনো ম্যাচে জয় পায়নি। এদিকে বাংলাদেশ এক পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। এক পয়েন্ট নিয়ে বাংলাদেশের জন্য থাকবে আইসিসি থেকে প্রায় এক কোটি বিশ লাখ টাকার মতোই। পাকিস্তান ক্রিকেট দলই বাংলাদেশের মতোই অর্থ লাভ করবে, কিন্তু ইংল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে পাবে মাত্র চল্লিশ লাখ টাকার মতোই। প্রিয় দর্শক, আইসিসি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির দেয়া প্রাইজ মানি বাংলাদেশের জন্য কেমনভাবে দেখছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।